ব্যক্তিগতভাবে আমি ধর্মীয় পরিমণ্ডলের সন্তান এবং প্রতিনিধি। ধর্মীয় পরিসর এবং পরিবেশ আমাকে গোঁড়ামি ও কুসংস্কার মুক্ত হতে পূর্ণ সহযোগিতা প্রদান করেছে। আমার ধর্মবিশ্বাস আমাকে দেশ, কাল, জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে এক মহান আশ্রয়স্থলের বাসিন্দা করেছে। আমার ধর্ম আমাকে শিখিয়েছে জাতি, ধর্ম, বর্ণ, কালকে অতিক্রম করে মহাকালের অভিযাত্রী মানুষ হতে। আমার ধর্মীয় কিতাব এবং পরিবেশ আমার ব্যক্তিগত চিন্তা চেতনাকে প্রসারিত করে বিশ্বাসী হতে শিখিয়েছে। সকল মানুষ এক আল্লাহর সৃষ্ট বান্দা, এক আদমের সন্তান। আমরা এক আল্লাহতে বিশ্বাসী, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মানব জাতি। আমার ধারণায় দৃঢ়তা এই যে তাওহীদ তথা একত্ববাদকে কেন্দ্রবিন্দুতে রেখে মানব সম্প্রদায় সহজেই একটি ছাদের নিচে সুখ ও শান্তির নিবাস গড়ে তুলতে পারে। এই জন্য প্রয়োজন, নিশ্চিত করা প্রয়োজন মানব সাম্য, ধর্ম সাম্য এবং মতাদর্শ সমূহের শান্তিপূর্ণ কর্মধারা ও সহাবস্থান, পার্থিব সম্পদের সুষম বন্টন, সর্বোপরি মানবাধিকার সংরক্ষণ এবং মানব জাতির পারস্পরিক আস্থা, বিশ্বাস ও নৈকট্যের স্বার্থে বিচার সাম্য। তাই খোদার পৃথিবীতে জালিম মজলুমের অবস্থান আমাদের কাম্য নয়। মাইজভান্ডারী পরিমণ্ডল থেকে উপর্যুক্ত আদর্শের আলোকে বিশ্ববাসীকে ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থানের এই দাওয়াত পেশ করা হয়ে থাকে।